বছরে প্রায় ছাব্বিশ লাখ মেট্রিক টন ধান উৎপাদন হয় Naogaon য়। বিস্তীর্ণ সবুজে মোড়ানো এসব ধান মাঠ থেকে আসে হাটে। হাটের দরদামে পাইকার কেনার পর ধান থেকে চাল বের করতে নেওয়া হয় মিল চাতালে। স্থানীয় চাহিদা মিটিয়ে উৎপাদিত চাল যায় দেশের বিভিন্ন প্রান্তে। কৃষিপ্রধান এ জেলার অর্থ বাণিজ্য হয়ে ওঠে ধান চাল কেন্দ্রিক। আর এই ধান চালকে কেন্দ্র করে গড়ে তোলা হয় প্রায় বারোশোর মতো ধানের চাতাল। ব্যবসায়ীরা বলছেন, বিগত সরকারের সময় নেওয়া নানা পদক্ষেপে একের পর এক বন্ধ হতে থাকা এসব মিল চাতাল বর্তমানে ঠেকেছে দুইশোতে। বেশিরভাগ মিল চাতাল বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক ব্যবসায়ী দেনার দায়ে গিয়েছেন আত্মগোপনে। প্রান্তিক চাষি ও ব্যবসায়ীদের কাছ থেকে ধান নেওয়ার পর মিল চাতাল বন্ধ করে টাকা না দিয়ে অনেকে গা ঢাকা দিয়েছেন। আর পাওনা টাকা উদ্ধারে চাষি ও ব্যবসায়ীরা সভা সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করে ধর্ণা দিচ্ছে প্রশাসনের বিভিন্ন দপ্তরে।
এই টাকাটা উনি দীর্ঘদিন ধরে দিচ্ছে না। আমাদের দশ পনেরো জন মারা গেছে, ইভেন্ট আমার বাবা স্ট্রোক করে মারা গেছে।
এখনো পর্যন্ত বারো লক্ষ টাকা আমার পাওনা আছে।
কিসের তোমাদের টাকা পাবা বলে ঢালাওভাবে পিটাতে লাগলো।
প্রশাসনের কাছে তো আমরা দীর্ঘদিন যাবতই ঘুরতেছি, প্রায় এক বছর যাবত আমরা প্রশাসনের কাছে, কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না।
আত্মগোপনে থাকা মিল মালিকদের আইনের আওতায় আনার আশ্বাস জেলা প্রশাসনের। ব্যবসায়ী নেতারা বলছেন, ক্ষতিগ্রস্ত চাষি ও ব্যবসায়ীদের পাওনা শত কোটি টাকা উদ্ধারে চেষ্টা করছেন তারাও।
তার যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর অস্তিত্ব আছে কিনা, সেগুলো ফাংশনিং আছে কিনা, সেগুলো যদি ফাংশনিং থাকে সেগুলোকে আটকায় রেখে আমরা টাকা ফেরত দেওয়ার হয়তো বা বন্দোবস্ত করতে পারবো না, কিন্তু একটা উদ্যোগ নিতে পারবো।
আমরা সমিতির পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব তার যেন অচিরেই এই টাকাগুলো যারা পাওনাদার আছে তাদের এই টাকা যেন পরিশোধ করে।
স্থানীয় খাদ্য বিভাগ জানায়, জেলায় ছাপ্পান্নটি অটো ও একশো পঁচিশটি হাস্কিং মিল চুক্তি সম্পাদন করে ধান চাল সরবরাহ করে আসছে। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.